আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর বৃষ্টি শুরু হয়েছে। মানে এত রোদ, এত গরম, আর এই ঢাকা শহরে বাসায় থাইকা অর্ধেক রাস্তা মানে দেয়াল ঢাকা, নিচতলায় থাকা কতটা যে মানে কষ্টকর, এটা তো অনেকে বুঝেন যারা ঢাকা শহরে থাকেন। তো এর মধ্যে যখন বৃষ্টি আসে জানলা দিয়ে সেটা দেখি, তখন কত যে ভালো লাগে। তো ভালো লাগার বৃষ্টি হইতে হইতে শেষ পর্যন্ত এটা ভয়াবহ রূপ নেয়। তো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে সবাই অনেক মজা করতেছিল, মজা করে ভিজতেছে, যে আমি জানলা দিয়ে ভিডিও করতেছিলাম। তো দেখতে খুব ভালো লাগতেছিল, ঠান্ডা বাতাস বইতেছিল, মানে ঘরটা পুরো গরম ছিল, এক নিমিষে কেমন যেন ঠান্ডা হয়ে গেল। এদিকে সবাই ঘুরতেছে ফিরতেছে, গোসল করতেছে। মানে বৃষ্টিটা শুরু হয়েছিল বিকালবেলা 4:30টার দিকে। তো অনেকে গোসল করে ফেলছিল, আবারও গোসল করছে, পোলাপান বড় মানুষ সবাই মিলে মানে পানিতে নামছে। তো তারপর আমাদের বাসার আবার ছাদে ফাঁকা ছিল, এমন মানে পানি হইছে গলিতে পুরা ভরে গেছে। তো এটা মানে অন্ধকার, বেশি বোঝা যাইতেছে না আমার ভিডিওটা। এখানে কিন্তু আমাদের গলিতে পানি চলে আসছে। তো বাইরের দিকে গেলাম কতটা পানি উঠছে দেখার জন্য। বাইরে যে দেখি সে কি বৃষ্টি, মানে একেবারে বাসার ভিতরে পানি চলে আসতেছে। তখনও আসে নাই, কেবল অল্প একটু আসছে আর কি, এই যে সামনে শুকনো আছে, তো অল্প আসছে। সবাই ভিজতেছে, মজা করতেছে। তো এই যে পানির ভিতরে আমরা হাঁটতেছিলাম, গলিতে পানি, এগুলো পানি চলে আসছে। এদিকে আমরা যখন যেদিকে রান্নাঘরে যাই সেদিকে পানি চলে গেছে। এরকম মজা নিতে নিতে একটু পরে মানে এমন একটা অবস্থা হয়েছে, এত পানি ঢুকছে, আবার রান্নাঘরে ওখানে দেয়াল ফাঁকা ছিল, তো ওদিক থেকে অনেক পানি নামছে, নাইমা রান্নাঘরের পানি এদিকে আসছে, আবার সিঁড়িঘর যেটা অনেকে বড় করে চালা দেয় ওইটা ফাঁকা ছিল, ওইটা দিয়ে অনেক পানি আসছে। তো এই যে অনেক ঝুম বৃষ্টি হইতেছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথম ভিডিও করতেছিলাম। এই যে পানি দেখেন কতটা উঠতেছে,
অন্ধকার হয়ে যায়, ফ্লাইট দিচ্ছে তাও অন্ধকার।
লোকজন আসতেছে, গোসল করতেছে, আর আমরা তো গলিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। অনেক পানি হয়েছে, পানি তো একেবারে গলি পুরো হয়েছে, দেখেন এখানে পানি কত। তো ওই যে লাস্টের কি অবস্থা আমাদের গেটের সামনে একেবারে পানিতে মানে অবস্থা পুরাই খারাপ। মনে হইতেছে এটা একটা নদী, এতটা পানি উঠতেছে। যে এই যে রান্নাঘরে যাওয়ার গলিটা সব পানি চলে আসছে। আমি এখানে পানির ভিতর দিয়ে হাইটে হাইটে যাইতেছিলাম। তো যাওয়ার পরে দেখলাম আর একটা কাহিনী, কাহিনীটা খুবই দুঃখজনক কাহিনী।
তো রান্নাঘরে অনেকে রান্না করতেছিল, আর হঠাৎ করে ওখানে দিব মানে দেয়াল ফাটা, ওদিক দিয়ে পানি চলে আসছে। এই যে পানি কিভাবে নামতেছে দেখেন, অনেকটা কলকল শব্দ করে যেভাবে নামে ওইভাবে পানি নামতেছে। এদিকে অনেকে রান্না বান্না ছিল, ভাত তরকারি, একজন তো বিরিয়ানি বসাইছিল, বিরিয়ানি এক হাঁড়ি বিরিয়ানি পুরাটা মানে একেবারে পানি আইসা বালি বইরা অবস্থা খারাপ করে দেখেন, এগুলো সব নষ্ট হয়ে গেছে। মানে আনন্দের বৃষ্টি পড়ে অনেকে কাদায় ছাড়ছে। তো এই যে ভিতরে নোংরা পানি আর বালি সহ সব ঢুকে ওর অবস্থা খারাপ, রান্নাঘরের অবস্থা খারাপ, পুরো রান্নাঘরে যে একেবারে ডুবে গেছে, চুলা টুলা সব বালিতে বোঝাই, মানে কি এক অবস্থা। ওদিকে পানি আসতো বালি পড়তো, এই কারণে কাগজ দিয়ে দিছিল, তো ওটা ছিঁড়ে গেছে। এই যে পানি মানে কি অবস্থা, মানে বাড়ির ভিতরে যদি এভাবে পানি আসে তাহলে কেমনটা লাগে আপনারাই বলেন। এই যে পানি আসতেছিল, অনেক পানি আসছে। এই পানিগুলা লাস্টে আবার মোটর চালিয়ে মোটরের পাইপ দিয়ে তারপর ঘর থেকে বের করা হচ্ছে। যে এই যে আমাদের রান্নাঘরটা কিন্তু একেবারে পানিতে পুরো ডুবে গেছে, আর প্রচুর বালিও আসছে, কারণ সাইডের বিল্ডিং এ কাজ হইতেছিল বালির, তো সেই বালিগুলা ধুয়ে ধুয়ে চলে আসছে। তো এই যে গলিতে পুরা পানি, যে গলিতে আমরা রান্নাঘরে যাওয়া আসা করি ওই গলিতে কত পানি উঠছে দেখেন। তো শেষে আরো উঠে গেছিলো, আমি যখন রুমে চলে আসছিলাম তারপরে আরো অনেক পানি আসছিল, তখন তো পা পুরা ডুবে আরো অনেকখানি উঠে গেছিলো, এমন অবস্থা। তো ভিডিও করতে করতে বাসায় বলতে মানে আমাদের রুমে চলে আসছিলাম, রুমে আসার পর্যন্ত এতটা পানি ছিল।